হঠাৎ করে শ্বশুরবাড়িতে এসে বড় বড় পাতিল ভরে রান্না করতে হলো। প্রায় তিরিশ জন মানুষের জন্য আয়োজন করেছি, একা নিজে হাতে রান্নাবান্না করেছি সমস্ত কিছু, সেগুলো নিয়ে আজকের ব্লগটা সাজিয়েছি। আশা করি পুরো ব্লগটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর প্লিজ ভালো লাগলে লাইক দেবেন। তো এখানে আমি রান্নাঘরে চলে আসলাম, জাওহার আমার সাথে এসে এসে দুষ্টুমি করতেছিল। তো এখানে ছিল হচ্ছে মুরগির মাংস, এটা ছিল যে কি বলে অনেক বড় সাইজের যে মুরগি পাওয়া যায় আমাদের এখানে আঞ্চলিক ভাষায় আমরা খাসি মুরগি টাইপ, মানে খাসি মুরগি বলি, ওই রকম দুইটা মুরগি ছিল। এখানে হচ্ছে প্রায় মানে কেটে নেওয়ার পর হচ্ছে আট কেজি মাংস ছিল, যেটা গতকাল রাতে ফ্রিজে রাখা ছিল, এখন হচ্ছে বের করে ভালো করে ধুয়ে নিচ্ছি, রান্না করব। আর এখানে প্রায় ছয় লিটার দুধ ছিল, আর এই দুধগুলোকে সুন্দর করে জাল করতেছি। এই দুধ দিয়ে আজকে পায়েস রান্না করা হবে। তো দুধটা সুন্দর করে বলক চলে আসলো। আর এখন হচ্ছে এখানে আমি এখানে ছয় কেজি দুধের মধ্যে হচ্ছে আমি আজকে এক কেজি চাল দিয়েছি, আর দিয়ে দিলাম হচ্ছে লবণ। এক কেজির একটু কম দিয়েছি। নর্মালি দেখা যাচ্ছে যে আজকে একটু আমাদের বাসায় দুধ কম ছিল, না হলে দশ কেজি দিতাম। দশ কেজি দুধের সাথে এক কেজি চাল দিলে বেশি ভালো হয়, টেস্টটা আরও বেশি ভালো আসে। তো পরে ভাবলাম যে ঠিক আছে গুঁড়া দুধ অ্যাড করে দিব, যেহেতু নাই পরে গুঁড়া দুধ অ্যাড করে দিব। তো যাই হোক, ওখানে হচ্ছে দুধ, তারপর দুধের মধ্যে চাল দিয়ে সুন্দর করে লবণ টবণ দিয়ে ফুটাতে দিয়েছি। আর এই চুলায় হচ্ছে মাংসের জন্য প্রিপারেশনটা রেডি করছি। এখানে প্রায় হচ্ছে অনেকটুকু তেল দিয়েছি, কতটুকু দিয়েছি আন্দাজ অনুযায়ী, হাফ লিটার একটু বেশি হতে পারে বা হাফ লিটার হতে পারবে পারে। এরপর এলাচ, দারুচিনি, তেজপাতা এগুলো দিয়ে তেলের মধ্যে একটু ভেজে নিলাম। একটু ফ্লেভার ছড়িয়ে আসলে এখানে দিয়ে দিব হচ্ছে বেশ অনেকগুলো পেঁয়াজ কুচি। যেহেতু প্রায় আট কেজি মাংস রান্না করা হবে, তো সেই অনুযায়ী কিন্তু সমস্ত মশলা আমি দিয়ে দিচ্ছি, কোনো মাপঝোক করে না, জাস্ট হচ্ছে আনুমানিক দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো মোটামুটি যেহেতু অনেক সময় আমার ওই যে কুরবানি ঈদ বা রোজার ঈদের সময় যখন বাসায় মেহমান থাকে বেশি করে রান্না করতেই হয়, তো আমার মোটামুটি আইডিয়া হয়ে গেছে। এদিকে চালটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এখানে হচ্ছে পায়েসের চালটা আর কি সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এখানে চিনি দিয়ে অনেকটুকু চিনি দিলাম, তারপর হচ্ছে এখানে তারপর গুঁড়া দুধ দিয়ে দিলাম। মানে চালটা ফুটে আসার পর কিন্তু চিনি, গুঁড়া দুধ এগুলো অ্যাড করেছি। তারপর আরও জাল হবে, আর একটু ঘন হবে। এদিকে হচ্ছে আবার মাংসের এই এই পাতিলটাতে চলে আসলাম। আমি পাশাপাশি দুইটা চুলে রান্না করতেছি। এখানে কিন্তু বেশ অনেকটুকু রসুন বাটা দিলাম, তারপর সুন্দর করে কিছুক্ষণ ভেজে নিলাম। এরপর দিয়ে দিলাম হচ্ছে জিরা বাটা, এরপর আমি দিয়ে দেবো হচ্ছে আদা বাটা। তো সমস্ত কিছু দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। মশলাটাকে সুন্দর করে তেলের মধ্যে ভেজে নিতে হবে। তারপর আমি যেহেতু এটা হচ্ছে মুরগির মাংস আর একটু ঝাল ঝাল করবো, তো বেশ অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম, ফালি করা কাঁচামরিচ। এরপর দিয়ে দিলাম হচ্ছে এই যে ধনিয়া গুঁড়া, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়া। যেহেতু অনেক পরিমাণ দিতে হচ্ছে এই জন্য কিন্তু আমি আর চামচ ব্যবহার করতেছি না, সরাসরি হাত হাত ব্যবহার করতেছি। তো সুন্দর করে এই যে মশলা দেওয়ার পর নাড়াচাড়া করে একটু মিলিয়ে নিলাম। তারপর একটু পানি দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিব।
আর এখানে হচ্ছে একটা জিনিস দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে লবণ। লবণটাও দিয়ে নিলাম। লবণ হচ্ছে রান্নার সেরা স্বাদ আনে আর কি, লবণ ছাড়া কোনো রান্নাই পরিপূর্ণ কিন্তু হয় না। তো দেখেন মশলাটা সুন্দর করে কষে গেছে, তেলগুলো উপর দিয়ে উঠে গেছে। এখন হচ্ছে আমি অল্প অল্প করে মাংস দিয়ে দিচ্ছি আর নাড়াচাড়া করতেছি। আর এখানে মাংস ঢেলে দিতে আমাকে সাহায্য করতেছে আমার যা, ও হচ্ছে একটু একটু করে মাংস পাতিলে দিচ্ছে আর আমি হচ্ছে নাড়াচাড়া করতেছি। তো অনেকটুকু মাংস তো একসাথে নাড়াচাড়া করতে গেলে বেশ শক্তি লাগে, কষ্টই লাগে। তো তারপর সমস্ত মাংস মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম ফুল আঁচে রান্না করতে থাকবো। এদিকে হচ্ছে পায়েসটা প্রায় হয়ে গেছে, তো আমি হচ্ছে পায়েসের ওই ওই চুলায় হচ্ছে খিচুড়িটা বসাবো। এখানে ভাতের চাল নিয়েছি, ভাতের চালে খিচুড়ি হাত মেখে বসাবো। এখানে টোটাল পাঁচ কেজি চাল আছে, আর সেই অনুযায়ী আমি হচ্ছে এই যে দেখেন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর কাঁচামরিচ দিলাম, ফালি করা কাঁচামরিচ। এরপর দিয়ে দেব গুঁড়া মশলা। খিচুড়ির মধ্যে কিন্তু গুঁড়া মশলার পরিমাপ কমই লাগে, তো আমি সব মানে প্রতি কেজির জন্য একটা চামচ করে গুঁড়া মশলা ব্যবহার করতেছি। এটা একটু মেপেই দিচ্ছি, কারণ খিচুড়ির মধ্যে গুঁড়া মশলা বেশি হয়ে গেলে কিন্তু এটার কালার ফ্লেভার নষ্ট হয়ে যাবে, ভালো লাগবে না। যেহেতু এটা হাত মাখা ভাতের চালে খিচুড়ি হবে নর্মালি, তো সেই খিচুড়িটার মাংস দিয়ে যেহেতু খাওয়া হবে তো ওইটা ওইভাবেই রান্না করতেছিলাম। আর এখানে হচ্ছে খিচুড়ির মধ্যে আমরা কিন্তু কোনো ডাল ডাল ব্যবহার করি না। আমরা টাঙ্গাইলেরা হচ্ছে খিচুড়ির মধ্যে যখন মাংস দিয়ে খাই না, কোনো ধরনের ডাল ব্যবহার করতে পছন্দ করি না, খাইতে ভালো লাগে না আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে এই যে আদা রসুন, তারপরে হচ্ছে জিরা, সমস্ত মশলা দিলাম, তারপরে হচ্ছে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সব দিলাম। তারপর দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ বলতে আমি প্রতি এক কেজি চালের জন্য হচ্ছে একদম মুঠ দিয়ে নিয়ে এক চিপা মুঠের এক মুঠ করে লবণ দিছি, আর এটাতে একদম পারফেক্ট হয়ে গেছে। আর এখানে বেশ অনেকটা হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপর হচ্ছে সুন্দর করে একদম কষলে কষলে সুন্দর করে পুরো চালের সাথে হচ্ছে সমস্ত মশলাগুলো মাখায় নিতেছি। আপনারা যদি বেশি করে কোনো কিছু রান্না করতে চান বা হচ্ছে মেহমানদারি করতে চান তাহলে কিন্তু এভাবেই রান্না করতে পারেন। আর হ্যাঁ, আপনাদেরকে কিন্তু বলাই হয় নাই যে আমি এই রান্নাবান্নাগুলো কেন করছি। এই রান্নাবান্নাগুলো হচ্ছে আমাদের প্রতি বছরই হচ্ছে ছোট হোক বড় হোক মহরমের একটা আয়োজন করা হয়। মানে মহরম মাসের দশ তারিখে বা হচ্ছে এক তারিখ থেকে দশ তারিখে যে কোনো একটা দিনে আমরা হচ্ছে এখানে কিন্তু এলাচ দারচিনি তেজপাতা দিয়ে নিলাম। তো যে কোনো একটা দিনে হচ্ছে আমরা কিছু হচ্ছে বাচ্চা, তারপর হচ্ছে বড় মানুষ এগুলো খায়। আজকে যেমন ছোট বাচ্চা আর মহিলাদের খাওয়াবো আর কি, তো ওদেরকে আমি জাস্ট আসতে বলছি, আমি বলি না আর কি। তো হচ্ছে জাওহারের চাচু বলে আসছে সবাইকে, ছোট বাচ্চা তারপর হচ্ছে মহিলা মানুষ এদেরকে হচ্ছে খাওয়ানো হবে। মহরমের মধ্যে ক্ষীর খিচুড়ি আমার শাশুড়িও খাওয়াই, তো একটু যারা একটু অসহায় আছে বা ইয়া আছে তাদেরকে, তো সেই ট্রেডিশনটাই জাস্ট হচ্ছে বজায় রাখার জন্যই হচ্ছে আমরা করতেছি। এর আগে আমরা বেশ কয়েকবার গরু জবাই টবাই করে ক্ষীর খিচুড়ি রান্না করে বড় করে করেছি। তো এবারে হচ্ছে এরকমই, যেহেতু মা নাই এখন এত ঝামেলা করারও ওই রকম মানুষজন নাই, তো এই জন্য হচ্ছে একটু মানে ছোটো আকারেই করা হচ্ছে। তো এখানে যে দেখেন পায়েসগুলো রান্না হয়ে গেছে, পায়েসগুলো বেড়ে নিয়েছি আর খিচুড়িটা আমি চুলায় বসাই দিয়েছি। এদিকে মাংসটা কিন্তু অনেকটুকু সময় ধরে আমি কষাই নিয়েছি। এই মাংসটা মোটামুটি গরুর মাংসের মতো হতে টাইম লাগে। তো অনেকে বলবেন যে গরুর মাংস কেন রান্না করলেন না, কিছুদিন আগে হচ্ছে কুরবানি ঈদ গেছে, তো কুরবানি ঈদের মধ্যে সবাইকে গরিব অসহায় যাতে তাদেরকে গরুর মাংস দেওয়া হয়েছে। তো এখন ভাবলাম আমরা হচ্ছে মুরগির মাংস দিয়ে ওদেরকে আবার খাইয়ে দেই, যেহেতু গরুর মাংস মোটামুটি কাছাকাছি সময় সবাই খেয়েছে, তো এই জন্য হচ্ছে আমাদের আজকে হচ্ছে মুরগির মাংস রান্না করা আর কি। আর এটা রান্না করাও ইজি, খিচুড়ির সাথে খেতেও ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি যে নাড়াচাড়া করতেছিলাম সমস্ত কিছু কিন্তু দেখলেই পাইলেন, আমি হচ্ছে একা হাতে রান্না করলাম। আর আমাকে অবশ্যই আমার আমাদের বাসায় খালা আছে, উনি বাটা ঘষা বা কাটাকাটি করে দিয়েছে, কিন্তু রান্নাটা পুরোটা আমিই করছি। তো বাটা ঘষা কাটাকাটি খালা করে দিছি আর আমি রান্না করেছি আর কি। তো হেল্প ছাড়া আসলে তো করা যায় না। আর খালা হচ্ছে খুব সুন্দর করে সমস্ত কিছু রেডি করে দেয়। এমনিতেই যেহেতু খালা সবসময় আমাদের বাসায় থাকে, উনি রান্নাবান্নার কাজে হেল্পই করে ভালোই, কাটাকাটি বাটাবাটি। তো এখানে দেখেন মাংসগুলো কষানো হয়ে গেছে, সুন্দর মাংসগুলো নরম হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি অনেকগুলো আলু দিয়ে দিচ্ছি। আলুটা দিচ্ছি, আলুটা খেতে বাচ্চারাও পছন্দ করে, যেহেতু মানে দাওয়াতে ছোটো বাচ্চা আছে, মানে ছোটো বাচ্চাই বেশি আর কি। এখানে আট কেজি মাংস আছে। আর বাচ্চা বড় সবাই মিলেই কিন্তু আমাদের তিরিশ জন মানুষ ছিল। মোটামুটি সবাই কিন্তু সুন্দরভাবেই খেতে পারছে। তারপরেও দেখা গেল যে অনেকটুকু ঝোল টোল আমাদের বেঁচেই গেছিলো, ঝোল বা কিছু মাংসের তরকারি বেঁচে গেছিলো, অল্প কিছু খিচুড়িও বেঁচে গেছিলো। কারণ ছোটো বাচ্চারা তো খুব একটা বেশি খেতে পারে না। তারপরেও হচ্ছে আমার কাছে মনে হয় যে পোলাও মাংসের চাইতে খিচুড়িটাই বাচ্চারা বেশি খায়। আর এটাই হচ্ছে মানে ইয়া মানে মহরমের মধ্যে ক্ষীর খিচুড়িটাই খাওয়ানো হয় আর কি। অনেকে বলবেন যে পোলাও বা বিরিয়ানি করতে পারতেন, আমাদের এরকম করা হয় না আর কি। তো এখানে যাই হোক আলু দিয়ে কষানোর পর আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি ঝোলের জন্য পানি দিলাম। তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে আমি বেশ কিছুক্ষণ হচ্ছে জাল দিব। আলুটা একদম সিদ্ধ হয়ে যাবে, মাংসটা একদম সিদ্ধ হয়ে যাবে, সুন্দর একটা কালার চলে আসবে মাংসের মধ্যে আর কি। তো এভাবেই হচ্ছে রান্নাবান্নাগুলো কমপ্লিট করলাম। আমার নিত্যদিনের কাজকর্ম, আমি সাধারণ জীবনযাপন করি, সেগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে যে রান্নাবান্না করতেছিলাম তার আগের দিন খুব রাতেই আমরা হচ্ছে টাঙ্গাইল থেকে বাড়িতে এসেছি। রাত দশটার দিকে পৌঁছাতে পৌঁছাতে প্রায় সাড়ে দশটা বেজে গিয়েছিল আমাদের বাসায় পৌঁছাতে পৌঁছাতে। দেখেন খিচুড়িটা কত সুন্দর হয়েছে, একদম ঝরঝরে হয়েছে। সব কিছু দিয়ে মেখেই কিন্তু খিচুড়ির মধ্যে আমি একদম মাপ করে পানি দিয়ে চুলায় একদম বসাই দিয়েছিলাম। তো এই যে আমার রান্নাবান্না কমপ্লিট, ঝরঝরে খিচুড়ি হয়ে গেছে। আর হচ্ছে দেখেন মাংসের কালারটা যে কী সুন্দর আসছে আমি দেখাচ্ছি। দেখেন খিচুড়ি পাতিলটা কিন্তু বেশ বড়, এখানে কিন্তু পাঁচ কেজি চালের খিচুড়ি আছে। তো তারপর আমার ভালো লাগতেছে, সাকসেস লাগতেছে যে একটা কিছুর জন্য সুন্দর করে এতটুকু রান্না আমি করতে পারছি। তো এটাই ধন্য, সবাই খেয়ে মজা পেলে এটা আমি আরও বেশি খুশি হব। তো বাসার নিচে নিয়ে যাবে, আমাদের নিচে একটা ঘর আছে, ওখানে আমরা এখন বেড়ে দিলে ওখানে নিয়ে গিয়ে হচ্ছে বাচ্চাদেরকে বা ইয়াদেরকে দুপুরবেলা দুইটার দিকে হচ্ছে খেতে দিবে। তো আমি আর নিচে যাই না, যেহেতু ওখানে হচ্ছে দুজন হুজুরও ছিল, ওই যে ঘরটা ওখানে হচ্ছে খাওয়া দাওয়া করাচ্ছে, ওখানে ছেলেরা খাওয়া দাওয়া করাচ্ছে, এরপর এই জন্য আর আমি যাই নাই। তো আশা করি আমার আজকের ব্লগটা ভালো লেগেছে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।